হ্যালো বন্ধুরা, আজ আমি জীবনের গুরুত্বপূর্ণ কথা বলবো। যদি আপনাকে সাপে কামড় দেয়, তাহলে কখনই এই ভুলগুলো করতে যাবেন না, নেতো আপনার জীবন যেতে পারে। নাম্বার ওয়ান, সাপ যদি আপনার হাতে বা পায়ে কামড় দেয়, আর যদি আপনার চেয়ে হাতে বা পায়ে কোনো আংটি থেকে থাকে, তাহলে যত তাড়াতাড়ি পারুন সেই আংটি খুলে ফেলুন, নেতো পরে সমস্যা হতে পারে। নাম্বার দুই, সাপ কামড় দেওয়ার পরে কখনোই টাইট করে রশি বাঁধার মতো ভুল করবেন না, কারণ যদি সময়মতো চিকিৎসা না হয় তাহলে সেই অঙ্গটি কেটে ফেলা লাগতে পারে। নাম্বার তিন, সাপ কামড় দেওয়ার পরে পালিয়ে যাওয়ার আগেই বাড়লে মোবাইল বের করে একটি ছবি তুলে রাখুন, নেতো সেই সাপটাকে ভালোমতো দেখে নিন এবং মনে রাখুন সাপটাকে দেখতে কেমন ছিল, যাতে করে ডাক্তার কেউ অ্যান্টিভেনাম দিতে সুবিধা হবে। নাম্বার চার, সাপটা কখন আপনাকে কামড় দিয়েছিল সেই সময়টাকেও লিখে রাখুন যখন সাপ আপনাকে কামড়েছিল। নাম্বার ফাইভ, সাপ কামড়ানোর পরে যদি সেখান থেকে রক্ত বের হয় তাহলে সাথে সাথে এসে রক্ত বন্ধ না করে কিছু অংশে রক্ত বের হতে দিন, এতে করে সে রক্তের সাথে সাথে কিছুটা হলেও বিষ বেরিয়ে যাবে। নাম্বার সিক্স, কখনো এমন ভুল করতে যাবেন না যেমনটা সিনেমাতে দেখানো হয়, মানে মুখ দিয়ে চুষে বের করার চেষ্টা, এটা কখনই করবেন না। নাম্বার সেভেন, যে সাপ কামড়িয়েছে সেই অঙ্গটি বেশি নড়াচড়া করবেন না, নেতো বিষ দ্রুত ছড়িয়ে পড়তে থাকবে। নাম্বার এইট, সাপ কামড়ালে কখনোই বেশি উত্তেজিত হবেন না বা ভয় পাবেন না, কারণ হতে পারে শুধুমাত্র আপনাকে কামড়িয়েছে এবং সাপ আপনার শরীরে বিষ ঢালে চলে গেছে, সেই সাথে আপনার রক্ত চলাচল বেশি হয়ে যাবে। নাম্বার নাইন, যেখানে সাপ কামড়িয়েছে সেখানে অয়থা কোনো মলম বা ক্রিম লাগাতে যাবেন না। নাম্বার টেন, সবথেকে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে সাপ কামড়ানোর পরে কখনো ইসাপুরা কবিরাজের কাছে যাবেন না, সরাসরি হসপিটালে চলে যান। ভিডিওটি চাইলে আপনার পরিবারের সদস্যদের সাথে শেয়ার করতে পারেন এবং একটি লাইক দিতে পারেন। তাই বন্ধুরা, আমরা তো অনেকে হোটেলে থাকা অবস্থায় ভুল করে ফেলি, তাই বন্ধুরা হোটেলে থাকা অবস্থায় কখনোই এই ভুল করবেন না। নাম্বার এক, হোটেলের রুমগুলোতে থাকা পানির গ্লাসটি অত সহজে বিশ্বাস করবেন না, কারণ এসকল গ্লাসকে অনেক সময় তারা সেই কাপড় দিয়ে মুছে যেটা দিয়ে কিনা তারা ঘরের অন্যান্য সকল জিনিস কেউ পরিষ্কার করে। সুতরাং বোতলে করে পানি খায়াটাই আপনার জন্য ভালো হবে। নাম্বার দুই, হোটেলের রুমগুলোতে থাকা অবস্থায় কখনো উল্টাপাল্টা কর্মকাণ্ড করতে যাবেন না, কিন্তু কারণ হতে পারে আপনার রুমে স্পাই ক্যামেরা লাগানো রয়েছে আর সেই ক্যামেরাটি আপনার প্রাইভেট মুহূর্তে কেউ রেকর্ড করছে। নাম্বার তিন, হোটেল রুম কখনোই রাতের বেলায় বুকিং করবেন না।
কারণ যেহেতু রাতের বেলায় আপনার কাছে অপশন নেই, সেক্ষেত্রে হোটেল কর্তৃপক্ষ আপনার কাছ থেকে বেশি টাকা নিতে পারে। নাম্বার চার, হোটেল রুমের বেডগুলোতে সবসময় চেষ্টা করবেন পোশাক গায়ে থাকা অবস্থায় ঘুমানোর, কারণ অনেক সময় দেখা গেছে ক্লিনাররা শুধুমাত্র স্প্রে করে বিছানা এবং বালিশকে রেখে দেয়। নাম্বার পাঁচ, পায়েলের আয়নাগুলো থেকেও একটু সাবধানে থাকবেন, কারণ হতে পারে সেই আয়নাগুলো সাহেবের ওয়াজ। আয়নার বিপরীত বসে থেকে আপনাকে কেউ দেখছে। নাম্বার ছয়, কখনো এটা ভাববেন না যে হোটেলের কল থেকে যে পানি বের হয় সেই পানিটা হান্ড্রেড পার্সেন্ট শুদ্ধ এবং খাবার যোগ্য, কারণ কোনো কোনো হোটেলের এই পানি খাওয়ার মতো অবস্থাতেও থাকে না। নাম্বার সাত, অধিকাংশ হোটেলের বেডশিটকে তখনই কেবল পাল্টানো হয় বা পরিষ্কার করা হয় যখন কিনা কোনো দেশে বেশি দেখা যায়। কিন্তু আপনারা তো ভালো করেই জানেন এমন অনেক ময়লা দাগ রয়েছে যেগুলো আমাদের চোখে পড়ে না। নাম্বার আট, অনেক হোটেল রুমের সাথে সাথে ফ্রি ব্রেকফাস্ট অফার করে। আমাদের তো মনে হয় সেটা ফ্রি খাবার, কিন্তু আসলে এই খাবারের টাকা আগে থেকে রুম প্রাইস এর সাথে যুক্ত করা থাকে।